ঘুমে তো চোখটা ছোট হয়ে গেছে, ফোনটা রাখতে পারছো না, রেখে শুতে পারছো না? হ্যাঁ,
ছোট হয়েছে, হাত থেকে তো এখনো পড়ে যাচ্ছে না। ফোন লাস্ট হচ্ছে হাত থেকে পড়ে যাবে তখনই ঘুমিয়ে পড়বো। এটাই আমি করি, যতক্ষণ না হাত থেকে ফোন পড়বে ততক্ষণ আমি ফোন রাখি না।
আচ্ছা, ততক্ষণ রাখবে না?
না,
মাথাটা গেছে, এবার চোখটাও তো যাবে। ফোন ঘেঁটে ঘেঁটে মাথাটা গেছে, এবার চোখটা যাবে তো। আর চোখটা যদি যায় তাহলে তখন কি করবে? ফোনটাও তো ঘাঁটতে পারবে না। হ্যাঁ, তোমায় বলছি, চোখটা যদি যায় তখন ফোনটা দেখবে কি করে?
চোখটা গেলে সব থেকে বেশি খুশি তো তুমি হবে, যা ইচ্ছে তাই করবে, সেটা হবে না, চোখ যাবে না,
না, যা ইচ্ছা তাই। আরে ওইটা তো পরের কথা, যা ইচ্ছা তাই করবে। তুমি ফোনটা ফোনটা দেখবে কি করে যদি হয়ে যাও অন্ধ?
কি হয়ে যাবো? তো মুখে আটকায় না না তোমার এইসব কথা বলতে।
আরে
বউকে সারাক্ষণ মরে যাও, অন্ধ হয়ে যাও, কালা হয়ে যাও, বোবা হয়ে যাও।
তা মানুষের ঘুম পেলে ঘুমাতে হয়, তুমি ঘুমে ঢুলে যাচ্ছ, তাও ফোনটাকে হাতে ধরে রেখেছো।
আরে ফোনটা এখনো তো হাত থেকে পড়ে যাচ্ছে না।
পড়ে যাবে তারপর কি? ওই জন্যই তো বলছি মাথাটা গেছে এবার চোখটা যাবে, ওই কারণে বলছি মাথা গেছে এবার চোখটাও যাবে।
হ্যাঁ, এটাই আমার নিয়ম। মাথাটা যদি যেত সব, তাহলে তুমি এই সুস্থ শরীরে থাকতে পারতে না, সুস্থ শরীরে কথা বলতে পারতে না।
হ্যাঁ,
মাথাটা ঠিক আছে বলে তুমি এখন কথা বলতে পারছো।
মাথা ঠিক আছে।
যেদিন মাথা খারাপ হয়ে যাবে ভাবলি তোমার তোমার অবস্থাও খারাপ।
মাথা খারাপ হয়ে গেলে কি হবে? পাগলি হয়ে যাবে।
পাগলি বলে পাগলা, আমি পাগলি হয়ে গেলে তোমার অবস্থাটা কি হবে? খুব আনন্দ পাচ্ছ না?
আনন্দর কি আছে, তখন তোমাকে বেঁধে রাখতে হবে।
কি সুন্দর বললে, বলে তুমি পাগলি হয়ে যাবে।
ঠিক আছে, ফোনটা রাখো, শো, ঘুম পাচ্ছে তো নাকি, তো ঘুমাও।
মানে আমি শুধু ভাবি তুমি বলো কি করে গো এইসব কথা।
আমি বলো কি করে গো?
আমি তোমাকে বলি যে তুমি পাগলা হয়ে যাবে, তুমি অন্ধ হয়ে যাবে, তুমি কালা হয়ে যাবে, বোবা হয়ে যাবে, বলি?
সত্যি আমি ওরকম কাজ করি না তো, আমি কি ফোনের ভেতর ঢুকে বসে থাকি নাকি সবসময়?
কি কাজ করো না তুমি?
হ্যাঁ, আমি খেললে একটু গেম খেলি।
সত্যি কথা বলার সৎ সাহস তোমার নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ফোনের ভেতরে ঢুকে বসে থাকো না, মানে
আমার
সারাক্ষণ ফোন, সারাক্ষণ ফোন। মাঝে মাঝে ভুলে ভুলেই যাও যে আমার ঘর আছে, বউ আছে, বাচ্চা আছে, সংসার আছে। আমাকে মনে করিয়ে দিতে হয়, ওগো আমি আছি তোমার বউ, ফোনের ভেতর থেকে বেরো।
হ্যাঁ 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 হ্যাঁ, খেলা রান্না করতে ভুলে যায়, খেতে খাওয়াটাও ভুলে যায় মাঝে মাঝে।
কে?
তুমি
আমি খেতে ভুলে যাই না, খেয়ে বেঁচে আছি।
ঠিক আছে, এখন ঘুম পেয়েছে, ফোনটা রাখো, ঘুমাও, আর ভালো লাগছে না।
ফোনটা আমি নিজে থেকে রাখবো না, ফোনটা আমার হাত থেকে পড়ে যাবে, তারপরে আমি
তোমার ফোন খারাপ, ফোনটা খারাপ হয়ে যাবে, যখন ঠক করে ফুলে যাবে, পড়ে যাবে, দেখবে মাথাতে নাহলে কপালে লাগবে।
ফোন তো খারাপ হবেই একটা সময়, ফোনটা কি চিরকাল?
ঠিক আছে, রাখো, রেখে শো শো।